সকালবেলা ঘুম থেকে উঠেই আমি বারান্দাটা ঝাড়ু দিয়ে দিচ্ছি। আর দেখতে পাচ্ছ এখানে অনেক আটা মুড়ি এগুলো পড়ে আছে। আর কি বলতো, এখন তো পৌষ মাস চলছে, কারণ পৌষ মাসে রাত্রিবেলা তো ঝাড় দিতে নেই। তো কালকে রাত্রে রুটি হয়েছিল, এখানে আর কি রুটি বেলেছিলাম, তারপরে কিছু আটা পড়েছিল, তো ওইগুলো এখনও পড়ে আছে, রাতে ঝাড় দেওয়া হয়নি বলে। জল দিচ্ছি, ছিঁচছে গম। সকালে বাসি কাজকর্মগুলো একটু তাড়াহুড়োর মধ্যে দিয়ে সারলাম, তারপরে স্নান টান করে এসে পুজো পাঠ করে দিয়েছি। আর আজকে এক জায়গায় যেতে হবে আমাদেরকে দরকারি কাজে, তো কি কাজে যাব তোমাদেরকে একটু পরে বলছি। তো আমি এখন সবজিগুলো কেটে রেখে যাব, কারণ দিদি আজকে রান্নাবান্না করবে, আর বাড়িতে মা থাকবে, মায়ের দেখাশোনা, মাকে স্নান করানো, রান্নাবান্না করা, দিদি যাতে আর কি খিচিবিচি না হয়, একটু ভালো হয়, তার জন্য আর কি আমি সব কেটে বেটে দিয়ে রেখে তারপরে যাব। শুভ সকাল বন্ধুরা, আশা করছি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। আমি অনেক অনেক ভালো আছি। বীরভূম জেলার ছোট্ট একটি গ্রাম থেকে Ami Daibaki তোমাদের সকলকে জানাচ্ছি আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত। এখন বাজে সকাল দশটা, সাড়ে দশটা। তো এখন থেকে ব্লগটা স্টার্ট করছি, মানে স্টার্ট করেছি অনেক সকালেই। তো অনেক সকালে ঘুম থেকে উঠে বাসি কাজকর্ম সেরে মানে তাড়াহুড়োর মধ্যে দিয়ে সব করেছি, কারণ আজকে একটু যেতে হবে রামপুরহাটে, দরকার আছে। তো তোমরা ফুল ব্লগটা দেখতে থাকো, তাহলে জানতে পারবে আজকে কি হচ্ছে আর না হচ্ছে। তো এদিকে দিদি আজকে রান্নাবান্না করবে, সবজিপাতি সব কেটে কুটে দিয়েছি, স্নান টান করে পুজো পাঠ সব করে নিয়েছি। আর এবার যাব। আর এই যে রুদ্রসোনা, রুদ্রসোনাকেও রেডি করে দিয়েছি, ও যাবে, ওর বাবা যাবে না, আমি, ও আর আমার ননদ যাবে, বাস আমরা এই তিনজনে যাব। তো চলো তোমরা ফুল ব্লগটি দেখো। আর রুদ্র বাবা গেছে এখন মাঠে, তোকে ফোন করলাম ও আসবে, তারপরে ও যাবে না বললো, তো টাকা দেবে তাই আসতে বললাম। তো বন্ধুরা দেখো আমরা বেরিয়ে পড়েছি, দুই দিকে ফাঁকা মাঠ, এখন কিছুই নেই জমিতে। কিছু কিছু জমিতে সর্ষের চাষ হচ্ছে, আর কিছু কিছু জমিতে গমের চাষ, মানে কেবল আর কি ফেলিয়েছে গমগুলো, বড়ই হয়নি। চারিদিক ফাঁকাই দেখো, ফাঁকা মাঠে এই যে ছোট রাস্তার মধ্যে দিয়ে আমরা হেঁটে হেঁটে যাচ্ছি। রুদ্রসোনা এসো এসো এসো। তো দেখো কাজ সেরে আমরা চলে এলাম। কাজ বলতে আজকে লাইনও দিতে হয়নি। আর আজকে গেছিলাম মানে জেরক্স টেরক্স করে দোকানে গেছিলাম, মানে অনলাইনে আর কি নাম লেখানো হলো। তো তারপর মোবাইল নাম্বার নিল, ফোন করবো বললো, ফোন করলে আর কি ডাক দেবে, তখন যেতে হবে, তো জানি না, তো দেখি কবে ফোন করছে, এখন ফোনের অপেক্ষায় আছি। বাড়ি চলে এলাম। আর বাড়ি এসে মানে দিদি তো রান্নাবান্না করছিল, মাকেও মানে স্নান টান করে দিয়েছে। তাই আসার পর আমি ঘরগুলোকে ঝাড়ু দিলাম, তারপরে জলগুলো তুলতেছিল ওগুলো তুললাম। আর অন্যদিন কী হয়, আমি রান্না করি, দিদি এইসব কাজগুলো করে। তো উঠোনটাও ঝাড়ু দিলাম, দেখতে পাচ্ছ আমার মাথা টাথা সব ঢাকা আছে, উঠোনটাও আর কি ঝেড়ে দিলাম। এবার আর কি খেতে দেবো সবাইকে। তো গেছিলাম হচ্ছে আধার কার্ডের আপডেট করতে। তো তোমরা তো দেখেছো আগে দুদিন মানে ঘুরে এসেছিলাম, হয়নি। তো আজকে অনলাইনে আর কি নাম লিখিয়ে এলাম। তো নামে লেখানোর পর এখন ফোন করে ডাকবে, তো যখন ফোন করে ডাকবে তখন আমাদেরকে পোস্ট অফিসে যেতে হবে। পোস্ট অফিসে গিয়ে তখন মানে আপডেটটা হবে।
আর লক্ষ্মী ভান্ডার বলো, মাসে মাসে পয়সা, সরকারের পয়সা।
লক্ষ্মীর ভাণ্ডারটা হলে কি বলো তো, মাসে মাসে সরকারের পয়সা পাবো, হাজার টাকাটা কম নয় বলো।
আপডেটের লেগে হচ্ছিল না আর।
আপডেটের জন্য হচ্ছিল না।
তো ভগবান করে এবার হয়ে যাক। মাসে মাসে হাজার টাকাটাও মানে বুঝতেই পারছো আমাদের এই মধ্যবিত্ত পরিবারে, গরিব পরিবারে হাজার টাকাটাও কত প্রয়োজনীয়। তো এই আর এই বছরই আমার আর কি পঁচিশ বছর পূর্ণ হলো। তো দেখি এবার মানে লক্ষ্মীর ভাণ্ডারটা জমা দিতে হবে আপডেটটা হয়ে যাওয়ার পর। দিদি তো আজকে রান্নাবান্না করেছে, তো রুদ্র বলছে খুব খিদে পেয়েছে। তো চলো এই যে দেখো রান্নাবান্নাগুলো, চলো তাড়াতাড়ি করে বাবুকে খেতে দিই, বলছে প্রচণ্ড খিদে পেয়েছে মা খেতে দাও। আর রুদ্রবাবুকে তো খুব খিদে পেয়েছিল, বলছে আমাকেই দাও আমি নিজে নিজে খেয়ে নেবো। তো দেখো ও নিজে নিজে সব ভাত খেয়ে নেবা। হ্যাঁ, ওর মুখে রোদ লাগছে গো ছেলেটাকে, ওই মুখে বসতে তো। দু দুটো জামা পরে আছে, গরম লাগছে। হ্যাঁ খেয়ে নাও। হ্যাঁ, আর এদিকে মাকে দিয়েছি, মা খাচ্ছে। সবাই খাওয়া দাওয়া করলাম। আর এখন বাবুকে বলছে যে জামাটা ছেড়ে দাও, তো বলছে না এটা খুলবো না। তো মানে ও এই জামাটা পরে আর কি সবাইকে দেখিয়ে বেড়াচ্ছে যে দেখো আমার টুপি লাগা গেঞ্জি, টুপি লাগা গেঞ্জি, মানে কতটা আনন্দ ওই জামাটা পরে, খুলতেই চাইছে না, শুধু ছুটে ছুটে পালিয়ে যাচ্ছে।
কি লীলা বাবা, কি লীলা? ধূপকাঠি? কি ধূপকাঠি?
কি ধূপকাঠি বললে যে?
কি ধূপকাঠি?
পরিচয়।
কি
পরিচয়?
পরিচয় ধূপকাঠি?
ঠাকুর ঘরে, ঘরে চৌকিতে রাখো, যাও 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 যাও।
ঠাকুর ঘরে থাকা যাও, দেখছো কেমন ছেলে আমার কথা শুনে? দাগে একদানি তো দাগে হয়েছে।
কত বড় বড় ঘর দেখো।
এ দম নাই, দম নাই, দম নাই, বেশি দম নাই তোমার তো।
পারবো না গো, আগেকার মতন তো এখন পারি। অভ্যাস তো নাই এখন।
এ দাগে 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 একবারই দাগে, আর হবে না নাকি?
আগেকার মতো না, অভ্যাস নাই। আবার একটুখানি লাফালাম তো মনে হচ্ছে ব্যথা করতে লাগলো।
কি করবে, জল ভরবে নাকি? জল ভরবে? বলো।
কি অবস্থা করেছে দেখো, দেখো। আর এত বার করে ক্রিম দিচ্ছি দিনে পাঁচবার ছবার, তাও যেন গাল ফাটছে, গাল ফেটে গেছে। তো এখন বলছে আমাকে একটু বেরিয়ে নিয়ে এসো, তাই যাবো ওই দিকটা একটু বেড়াতে আমাদের দিঘি দিয়ে। বাবু কালকে কী হয়েছিল? দিঘিতে দ্বীপে জল ভরছিল না? তুমি কি বলছিলে কালকে আবার যাবো জল দেখতে, কতটা জল হলো। ঠিক আছে চলো, দাও আর একটু তেল নিয়ে নাও, একটু সে সকালবেলায় তেল নিয়েছো। এটা কি তেল বাবু? বডি তেল, বডি অয়েল বলো, বডি অয়েল,
বডি অয়েল।
সোয়েটার পরে নিবা একটা। হ্যাঁ হ্যাঁ পরতে হয়, পুকুরে ঠান্ডা হাওয়া লাগবে।
হুম
এখন জল দিচ্ছে, এখনই জল দিচ্ছে।
হুম জল দিচ্ছে। আমাদের কোনটা কোনটা?
এইটা, এই যে হ্যাঁ, এটা যেটা বেরাইছে এই গমটা, আর ওই তো কিন্তু এটা এটা জল দিইনি খো, এটা ওইটা যখন সরষে পাতাইছিলাম তখন দিলাম, সরষে জল দিলাম তখন দিলাম না, ওইটা আমাদের লাই।
ওইটা কালকে জল দেওয়ানি, আর এটা আমাদের না,
তারপরের তো হ্যাঁ ওই যে গম বেরিয়েছে ওটা
আর ওই যে আমাদের সরষেটা এখন বথুয়া শাক, কত বথুয়া শাক হয়েছে,
অনেক বথুয়া শাক হয়েছে। লাই
তুলতে আসতে হবে বথুয়া শাক।
তুলবা, এই দেখো শুরু শুরু প্রচুর বথুয়া শাক প্রচুর হয়েছে একবারে।
বুঝতে পারছো গ্রামের ব্যাপার, সব পায়খানা টায়খানা করে দেয়। বথুয়া শাক খেতে না দারুণ লাগে।
লাই
আর দুদিন পর একটু না না ছিল না ছিল না বকবে। ও দেখো দেখো যাদের জমি আসছে, হ্যাঁ খামাখাই নষ্ট করে কি করবা, সর্ষে হবে, সর্ষে থেকে তেল হবে। হ্যাঁ শুধু শুধু তুললা।
দেখো কি সুন্দর লাই।
যারা সর্ষে শাক খায় কত সর্ষে নষ্ট হয় বলো তো, সর্ষে গাছে কত সর্ষের তেল হবে, কত সুন্দর, খুব সুন্দর লাগছে ফুলগুলো।
হুম,
এই এই
I love you.
Love you too.
তো,
কানে গুঁজে দিই, কানে গুঁজে দিই, কানে গুঁজে দিই।
এই
ওই বন্ধুরা তো দেখতেই পেলো না গো। ওই দেখো বাবু একটা নিয়ে নিয়েছে, দেখো দেখো রুদ্র বাবা ফুল তুলে নিয়ে এলো, দিয়ে আমার কানে গুঁজে দিয়েছে।
দেখাও দেখাও।
এই দেখো খুলে যাচ্ছে, ভালো করে গোজা হয়নি। আমি আবার তুলতে বারণ করলাম, ও আরও তুলতে যাচ্ছিলো। শুধু শুধু নষ্ট করে কি দরকার বলো তো। কত সুন্দর সর্ষে হবে, সর্ষে থেকে তেল হবে।
তুমি তুলেছো নাকি?
আমাকে কেমন লাগছে তোমরা কমেন্ট করে জানিও। আর এদিকে দেখো বাবুসোনা, বাবুসোনা একটা তুলেছে এই দিককার জমিটায়, অত দূরে তো যেতে পারিনি।
এই দেখো, এই দেখো, ওই দেখো তুলেছে বাবু একটা, কই দেখি, এই দেখো দুটো।
আমাদের বাড়ির কারো চা করার পছন্দ হচ্ছে না, তাই দেখো নিজে চা করছি। আমি বা দিদি দুজনের মধ্যে কেউ চা করি, তা বলছে তোমাদের চা করা, এই পড়বে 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 ফেলাবে। দেখো এই গ্যাসে ময় করিও না তো, গ্যাস মুছতে হবে। তোমাদের এই হচ্ছে একটা কি জ্বালা, কিছু করতে গেলেই একদম ফেলে ঝেলে নোংরা করে দেওয়া জায়গাটাকে।
চা একটু ভালো করে না ফুটলে, চা চা একটু চা একটু ভালো করে না ফুটলে না, চায়ের কষটা না ফুটলে না একটা সেন্ট হবে না।
কোথায় তোমার কেমন চায়ের কালার হয়েছে? কই কালার, আমাদের যেমন হয় তেমনই হয়েছে।
এটাই দেখবে কেমন সেন্টও দেখবে চার।
দেখেছি তোমরা গ্যাস নোংরা করবা, গ্যাসে কিছু করতে হলে পরে চা ফেলাবা, না চিনি ফেলাবা, না হলে কিছু দুধ ফেলাবা।
তো যাই হোক, চা হয়ে গেছে, চলো নামাই।
হুম নামো। তোরা বাবা তো চা করলো, তোমরা তো দেখলেই। তো সেই দিন যে পিঠে করেছিলাম কিছু চাল গুঁড়ো থেকে গেছিলো, তো ভাবলাম কিছুটা চাল গুঁড়ো যখন আছে তো পিঠে বানিয়ে নিই গ্যাসে কয়েকটা। তো কি জানো তো বন্ধুরা, কোনো দিন আমি গ্যাসে পিঠে করিনি, আমরা উনুনেই পিঠে বানাই। তো আজকে আর কি প্রথম করছি, জানি না কেমন হবে। তো তেল তেল দিয়ে আর কি ভালোভাবে এই ননস্টিকের এইটাতে আর কি করছি প্যানটাতে, জানি না কেমন হবে সত্যি দেখা যায়। ও মা দেখো পিঠে তো একদমই ভালো হলো না, ভেঙে ভেঙে যাচ্ছে। মনে করলাম যে চা দিয়ে আর কি সবার একটা করে খাওয়া হবে। এই দেখো কেমন পিঠে হলো, দেখো তুমি আবার চা নিয়ে বসে পড়েছো, পিঠেই তো হয়নি, ভাঙা চুড়ো পুরা ধরা।
আরে কি করছে রে
এ খাবা?
কেমন পিঠা গো, চা দিন খাওয়া যাবে না? দাও দেখি, দাও দেখি কেমন লাগছে।
কি এমন পিঠে করেছিল যে খাওয়াই গেল না। তো খেতে ভালো লাগছিল, যেহেতু তেল দিয়ে করা ছিল তো খেতে ভালো লাগছিল।
পিঠা ফেলতে ছিল আমাদের।
আর ওই কাকিদের বাড়িতে পিঠে হচ্ছিল নিয়ে দিয়ে গেল, চা দিয়ে খাচ্ছি। আর ওর পিঠে দেখো, দেখো দৈবকীর পিঠে।
দাঁড়াও দাঁড়াও, আমিও করবো, দাঁড়াও, উনুনে করবো, গ্যাসে ভালো হয় না।
হুম।
খারাপ হয়ে গেছে, হলো না হলো, তো ফেলে দেবো। তো দেখছি বেছে বেছে যতটা আর কি যেগুলো খাওয়া যাচ্ছে সেগুলো খাচ্ছি, যতটা খাওয়া যাবে খাবো, তারপর যেগুলো খেতে পারবো না দেখবো একদমই কেমন কেমন, তো সেগুলো খাবো না। আর এবার খেয়ে দিয়ে আর কি ছেলেকে পড়তে বসাবো। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এখানে শেষ করছি, দেখাবে আবার নতুন একটি ব্লগে। আর আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও। আর আমার আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকের মতো টাটা। বাবু টাটা করে দাও।
টাটা।